সবার কাছে অনেক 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 দোয়া চাই। অ্যান্ড ফার্স্ট টাইম ফুটবল খেলতে আসছি অ্যান্ড আমার টিম মানে এখন যারা আছে সবাই অনেক ভালো, ওদের সঙ্গে ফার্স্ট টাইম আমি খেলতেছি, সবার সঙ্গে আমার নতুন পরিচয়। দেখে তারা খুবই মন খারাপ করছেন, আমাকে মনে হচ্ছে পাইলেই কিক মারবে, মানে আমি একটা বল।
আমরা হারতেও পারি, জিততেও পারি, এটা আসলে হার জিতের খেলা। সো আমরা সবাই মিলে যে আমরা একসাথে যে আমরা একটা মিলন মেলা হচ্ছে সবাই, এটাই আমরা খুব এক্সাইট। আমার কাছে অনেক ভালো লাগছে।
আমাদের সাথে ঐশী আছে, সিনি স্নিগ্ধা আছে, তো সবাই মিলে খেলতেছি। তো এখন শুরুতে ঐশী আসলে আমাদেরকে গোলকিপার থাকতেছে আমাদের টিমের। তো আমরা আসলে
খুব এক্সাইটেড একটা বিষয়, সবার সাথে দেখা হচ্ছে অনেকদিন পরে একটা মিলন মেলা।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওই টিমে এত প্লেয়ার, ওই টিমের এত প্লেয়ার যে আমাদের টিমে কোনো প্লেয়ার নাই।
আমরা মজা করতে আসি, বড় কথা।
আমি এখানে 3 ঘন্টা ধরে এখানে আছি। তো 3 ঘন্টা ধরে আমি আসলে মেয়েদেরকে খুঁজতেছি কি খেলতে পারবে, মেয়েরা কি আসলে মানে খেলা কি মেয়েদের সাথে যায়। তো আমি চেষ্টা করতেছিলাম যে কেউ খেলুক না খেলুক, কারো প্র্যাকটিস থাকুক না থাকুক, অ্যাটলিস্ট সবাই মিলে আমরা খেলবো, that's important. So আমি খুঁজে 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 সবাইকে বের করছি, সবাইকে জার্সি দিছি। তো প্র্যাকটিসের পর আমার কাছে মনে হচ্ছে যে আমার টিম রেডি, আমার খুব ভালো লাগতেছে। আমি একটু আগে খুব হতাশায় ছিলাম যে আমি ক্যাপ্টেন, কিন্তু আমি কাদের সাথে খেলবো, আমার তো টিমই নাই। বাট আমি আসলে খুবই হোপফুলি যে আমার টিম এখন দে are very strong এবং ওরা এতক্ষণ অনেক প্র্যাকটিস করছে।
হ্যালো গাইজ, সবার কাছে অনেক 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 দোয়া চাই। অ্যান্ড ফার্স্ট টাইম ফুটবল খেলতে আসছি অ্যান্ড আমার টিম মানে এখন যারা আছে সবাই অনেক ভালো, ওদের সঙ্গে ফার্স্ট টাইম আমি খেলতেছি, সবার সঙ্গে আমার নতুন পরিচয়। দ্যাটস আমার যারা ফ্রেন্ডরা, আমাদের হিরোইন গ্রুপরা সবাই খুব বেশি মন খারাপ অ্যান্ড হোপফুল আছে, আমি ওদের সামনে যেতে পারতেছি না, কারণ ভাবতেছে না না, হ্যাঁ অবশ্যই না না, আমি অনেস্টলি খেলবো। অ্যান্ড এই ড্রেস আপটা দেখে তারা খুবই মন খারাপ করছে অ্যান্ড আমাকে মনে হচ্ছে পাইলেই কিক মারবে, মানে আমি একটা বল। দেন আমি অ্যান্ড অনেস্টলি অবশ্যই 100% না না, কেউ চায় যে কেউ কখনো হেরে যাক। সো আমি চাইবো যে আমাদের দলটা খুব সুন্দরভাবে খেলে, আমরা অবশ্যই অবশ্যই ভালোভাবে খেলে উইনার হয়ে সবাইকে হাসি মুখে টাটা বাই বাই করতে করতে বাসায় যাব, এখানেই নাচানাচি করব। আর আমাদের যে টিমের ক্যাপ্টেন আছে is really good and খুবই ভালো খেলে, আমি তার উপর আশাবাদী। অ্যান্ড তারপরে হচ্ছে হ্যাঁ সেও খুব ভালো খেলে, মাহা আপু খুব ভালো খেলে, সবাই খুব ভালো খেলে। আমাদের গোলকিপার তো খুবই ভালো বল ধরতেছে, একেবারে পুরোই ফাটাই দেবে। তো এটাতে বোঝা যাচ্ছে আমরা খুব ভালো খেলবো।
আমাদের স্ট্রাইকার ইসা খেলছে, তারপর মা R goalkeeper হিসেবে আমরা ওয়েসকে পাইছি।
ওকে, thank you. নাও.
তো আমরা এখানে এসে সবাই বন্ধু হয়েছি, সত্যি কথা যেটা, সবাই তো সবার সেক্টরে কাজ করে, আমরা এখানে এক একজন এক একটা সেক্টরে কাজ করে, আমরা সবাই এখানে এসে বন্ধু হয়েছি। এই সাময়িক সময় বন্ধুত্ব, সাময়িক সময় আমাদের মধ্যে যে একটা টিম হয়েছে, আমার মনে হয় যে এটা খুব ভালো একটা উদ্যোগ। সো আমি চাই না কেউ ইনজিওর হোক, আমি চাই সবাই একটু ফান করে খেলুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। Thank you so much.